একচল্লিশ বডির শার্ট হাফ শার্ট কাটিং করে দেখাবো। নিচে গোল সেলাই হবে, এখানে একটা বরাবর দাগ দিয়ে নেবেন। তারপর আরেকটি দেড় ইঞ্চি অথবা দুই দুই ইঞ্চি পরিমাণ এইভাবে একটা দাগটা দিয়ে নেবেন, এটা গোল সেলাই হবে। তাহলে এখান থেকে লম্বা সাড়ে উনত্রিশ ইঞ্চি, হাফ ইঞ্চি আর প্লাস, টোটাল তিরিশ ইঞ্চি। এখন বডি হচ্ছে আপনার বি একচল্লিশ ইঞ্চি, তাহলে পুট বিশ ইঞ্চি দেবো, এখানে বডি একচল্লিশ ইঞ্চি। কলার সাড়ে সতেরো, হাতার লম্বা সাড়ে নয়, হাতার মোহরি সতেরো ইঞ্চি। তাহলে এখান থেকে আড়াই ইঞ্চি ডাউন দেবো। তারপরে এখানে এখান থেকে বরাবর একচল্লিশ বডি, তাহলে চার ভাগের এক ভাগ নিতে হবে সোয়া দশ ইঞ্চি। তারপর এখন এই যে মার্জিনটা করে নেবেন, এখানে একটা মার্জিন, এখানে একটা আপনার মার্জিন দিয়ে দেবেন, নিচের দিকে একটা মার্জিন। তারপর বক্স প্লেটের জন্য এখান থেকে দুই ইঞ্চি নিয়ে নেবেন, দুই ইঞ্চি দিয়ে নেব। তারপর বরাবর একটা দাগ দিয়ে নেব। কলার সত্তর সাড়ে সতেরো ইঞ্চি, তাহলে এখানে পৌনে তিন ইঞ্চি, এখানে ফুট বিশ, বিশে দশ, এখানে বডি একচল্লিশ, এখানে আরো সেলাই সহ টোটাল দেবো আড়াই ইঞ্চি। তাহলে আপনার টোটাল হচ্ছে আপনার সাড়ে বারো, এখানে নিচের দিকেও সাড়ে বারো ইঞ্চি দাগ। তারপর এইভাবে বরাবর একটা দাগ দিয়ে নেবেন। তারপর এখান থেকে আপনার দেখুন এই যে এক ইঞ্চি পরিমাণ নিয়েছি, নেওয়ার পর এই সাইডে একটা দাগ দিয়ে নেব। তারপরে ডাউনটি বসে দাগটা দিয়ে নেব। তারপর এইভাবে আর্মহোলের দাগটা এইভাবে শেপ দিয়ে নেব। কলাটা ভাঁজটা করে নেবেন। এই যে অঙ্কনটা করে নিচ্ছি। এখন আপনার কাটিং, তো আপনার এই কাটিংটা খুব সহজ। আপনারা যারা হাফ শার্ট যারা শিখতে চান তারা এই ভিডিওটি দেখবেন। এরপর থাকছে আপনার পিছন পার্টটা কাটিং, ঠিক আছে। তো এই যে সামনের পার্টটা আগে কাটিং করে নিয়ে নেওয়ার পর পিছন পার্টটা কাটিং করে দেখাবো। এবং এই যে দেখুন নিচের দিকে এই যে বাড়তি সাইডগুলো আছে এগুলো কেটে নেব, এখানে মার্ক করে নেবেন। আচ্ছা, নেওয়ার পর এটাকে আমি এখন পিছন পার্টটা কাটিং করব। এই যে পিছন পার্টটা যখন কাটিংটা করবেন তখন দেখে নেবেন সামনের পার্টে টোটাল কত ইঞ্চি দিয়েছিলেন। আমি টোটাল সাড়ে বারো ইঞ্চি দিয়েছিলাম, এখানে আপনার সেম সাড়ে বারো ইঞ্চি এখানে একটা দাগ দিয়ে নেবেন। নেওয়ার পর এই সাইডের দিকেও দাগটা দিয়ে দেবেন, তাহলে এই জিনিসটা সমান হবে, ছিটটা একটু এই সাইডের দিকে ছিটটা বাঁচছে বেঁচে যাবে, এখান থেকে আপনার এই সাইডে তিরাটা বাইরে হবে। তাহলে এই যে সামনের পার্টটা এইভাবে বসায় দিলাম, দেওয়ার পর এই যে সামনের চাইতে পিছনের পার্টটা আপনার হাফ ইঞ্চি পরিমাণ অর্থাৎ পৌনে এক ইঞ্চি পরিমাণ কম থাকবে। তাহলে পুট হচ্ছে বিশ, বিশের অর্থাৎ দশ, এখানে একটা হালকা একটু সেপ থাকবে। তারপর এইভাবে দাগ দিয়ে এবার রাউন্ড করে দেবেন। এটা হচ্ছে পিছন পার্ট।
এখন এই পিছন পাটে যদি আপনার মেদ যদি বেশি থাকে তাহলে পিছন পাটে তিন সুতা পরিমাণ কেটে নেবেন পিছন পাটটি। তারপর এখানে আড়মোহলের দাগটা মেপে নেবেন, এখানে সাড়ে দশ ইঞ্চি আড়মোহলের দাগ। এখন এই সাড়ে দশ ইঞ্চি আপনার এই আড়মোহলের দাগ দিয়ে এখন এই হাতাটা আমি কাটিং করে নেব। এখান থেকে চার দুই ভাজে চার পাট করে নিয়েছি, তারপর এখানে একটা দাগ দিয়ে নেবেন। তারপর হাতার লম্বা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, এখান থেকে সাড়ে নয় ইঞ্চি, এই যে হাতার লম্বা সাড়ে নয়, হাতার মোহরি সতেরো ইঞ্চি। তাহলে এখান থেকে সাড়ে নয় নিয়েছি। তারপর এখানে একটা মার্জিন করে নেব, এখানে এক্সট্রা দেড় ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য। তাহলে এখান থেকে ডাউন হবে তিন ইঞ্চি। তারপর এখান থেকে দাগ দিয়ে নেবো। এখান থেকে যে টোটাল আমি আর মোহরের দাগ দিয়েছিলাম সাড়ে দশ ইঞ্চি, এখানে সেম সাড়ে দশ ইঞ্চি, মোহরি সত্তর সত্তর সাড়ে আট, আর এখান থেকে হাফ ইঞ্চি বাড়তি নেবেন। তারপর এইভাবে রাউন্ড করে নেবেন, তারপর কাটিং। তো আজকে আমি দেখালাম একচল্লিশ বডির শার্ট কাটিং। তো যারা বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ বা পঞ্চাশ ইঞ্চির যদি বডি থাকে, যদি কারো অজানা থাকে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর এখানে যে হাতা যে তালপিটটা আছে তালপাটটা এভাবে কেটে নেবেন। এখন তিরাটা কাটিং দেখাবো। এখান থেকে এখন তিরাটা বের হয়ে যাবে, এখান থেকে পৌনে ছয় ইঞ্চি নিতে হবে। তাহলে এখান থেকে আপনার দেড় ইঞ্চি, এদিকে পৌনে তিন ইঞ্চি, তারপর এখানে আপনার চার ইঞ্চি, তারপর স্কেল দিয়ে একটা দাগ দিয়ে দিবে। তো আজকে দেখালাম একচল্লিশ বডির শার্ট কাটিং। যদি একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশের যদি শার্ট কাটিং ভিডিও দেখতে চান বা যারা নতুন কাজ করে শিখতেছেন তারা অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা এই ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই ধরনের কাটিং এবং সেলাই ভিডিও নিয়ে আপনাদের জন্য আসি। তো যারা কাটিংগুলো শিখতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কি কি ধরনের কাজগুলো শিখতে চান, আমি সে ধরনের ভিডিওগুলো আপলোড করবো আপনাদের জন্য। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।